আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমাদের এই খেলায় অংশগ্রহণ করা প্লেয়ারদের, আর শুভেচ্ছা জানাচ্ছি আমার দেশ বিদেশে থেকে আমার চ্যানেলের খেলা যেটা দেখছে তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমার খেলাটা শুরু করছি। আর এই খেলাটার প্রতিষ্ঠাপক হয়েছেন আমাদের চ্যানেলটা হলো সাফিয়া ফুড চ্যালেঞ্জ, এই ইয়ার প্রতিষ্ঠা হলো Hafijur Rahman, ওনাকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমার খেলাটা শুরু করছি। আজকে খেলাটা হলো এই যে এখানে বালতি বান্ধা দেখছেন, দুইটা বালতি, আর এখানে যে দাগ দেওয়া হয়েছে, এখান থেকে হাত দিয়ে এই বলটা মারতে হবে। প্রথম বালতিতে মারতে হবে, দ্বিতীয় বালতিতে আরেকবার মারতে হবে। এই দুইটা বালতির ভিতরে যদি একটা বালতি ফেলায় পাবে একটা মগ, আর যেগুলো একটা ফেলালে একটা মগ, আর দুইটাতে ফেলালে পাবে বালতি।
এগুলা বালতি।
কিন্তু হ্যাঁ, এই বালতি। সবাই সবাই ভালো আছেন তো? আর এরকম খেলা খেলাইছেন কি? হ্যাঁ, আজকে খেলা দেখেন কিরকম মজা আসে।
আজকে পাঁচটা আমার লাগছে।
হ্যাঁ, তাহলে দর্শক এখন খেলাটা শুরু করতে পারি। সবাই একটা জোরে তালিয়া মারেন। ধন্যবাদ। তাহলে এখন আমি খেলাটা শুরু করছি। এখন প্রথম খেলবে আপনার নাম ওয়াজুদ্দিন। এই যে আপনার বল রাখেন, আপনি এই দাগের ভিতর সুন্দর করে মারবেন। প্রথম বলটা ম্যাচ। এখন আপনার দ্বিতীয় বল দেখা যাক, খুব লক্ষ্য করে ধীরে সুস্থে মারেন না। দুইটার ভিতরে দুইটাই ম্যাচ। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। আরে রে, এখন খেলবেন মিস্টার মোলা, দেখা যাক উনি কি করে। সুন্দর করে হ্যাঁ, প্রথম বল ম্যাচ। দুইটার ভিতরে দুইটা ম্যাচ। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার।
প্রাইস পাইলাম একটা তাও।
রেডি? হ্যাঁ, এখন খেলবেন মিজানুর রহমান, দেখা যাক সুন্দর করে লক্ষ্য করে সুন্দর করে ম্যাচ। রেডি? হ্যাঁ, আপনার দুইটার ভিতরে একটা বল অলরেডি চলে গেছে, আর রয়েছে একটা বল, দেখা যাক সুন্দর করে সুন্দর করে আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। আপনি রেডি তো? এখন খেলবেন ইসমাইল হোসেন, দেখা যাক সুন্দর করে মারবেন যাতে বালতির ভিতরে পড়ে, সুন্দর করে ম্যাচ। রেডি? রেডি? হ্যাঁ, আপনার জন্য দ্বিতীয় বল, সুন্দর করে দ্বিতীয় বল ম্যাচ, দুইটার ভিতরে পুরস্কার। রেডি? হ্যাঁ, এখন খেলবেন ফরিদুল ইসলাম, দেখা যাক দুইটা চান্সের ভিতরে কয়টা কার্যকর করতে পারে। রেডি? সুন্দর করে মারবেন, লক্ষ্য করে উপর দিয়ে সুন্দর করে। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার।
রেডি দর্শক, এখন খেলবেন নাগিন নাগিন, দেখা যাক নাগিন কি করে। সুন্দর করে, সুন্দর করে, ওরে বাবা রে, ম্যাচ। রেডি? হ্যাঁ, আপনার জন্য রয়েছে দ্বিতীয় বল, দেখা যাক, লক্ষ্য করে মারবেন। সুন্দর করে, সুন্দর করে, সুন্দর করে, সুন্দর, আরে বাবা রে, ম্যাচ। আপনার জন্য রয়েছে একটা শানদার পুরস্কার। খেলবেন আলী আকবর শেখ, দেখা যাক দুটো বলের ভিতরে কয়টা কাজ তৈরি করতে পারে। সুন্দর করে মারবেন, সুন্দর করে, ম্যাচ। রেডি? দ্বিতীয় বল যাবে এখন, সুন্দর করে, সুন্দর করে, ম্যাচ। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার।
কত মানে হাওয়া পাইলে আরে
হ্যাঁ, রেডি? দর্শক আপনারা সবাই আছেন, আমাদের চ্যানেলটা হলো সাফিয়া ফুড চ্যালেঞ্জ, সবাই সাবস্ক্রাইব করবেন, ওটা করলে আপনারা দেখতে পারবেন খেলাটা। রেডি? রেডি? প্রথম বল চলে যাচ্ছে, চলে যাচ্ছে ম্যাচ। রেডি? আপনার জন্য রয়েছে দ্বিতীয় বল, সুন্দর করে, সুন্দর, ম্যাচ। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। রেডি? এখন খেলবেন বাহারুদ্দিন শেখ, দেখা যাক, সুন্দর করে মারবেন, লক্ষ্য করে, একদম ডাইরেক্ট, ডাইরেক্ট, ম্যাচ। রেডি? ম্যাচ। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। কেউ কিন্তু ফেলাইতে পারে নাই, পারবেন তো? হ্যাঁ, চেষ্টা করেন, কমপক্ষে একটা তো করা লাগবে নাকি? হ্যাঁ, দেখা যাক। রেডি? নাম কি? হ্যাঁ, দিলশাদ আলী এখন মারবে, খুব সুন্দর করে মারবেন, সুন্দর করে, ম্যাচ।
বন্ধু তো মারে কিন্তু
হ্যাঁ, তোমার জন্য রয়েছে দ্বিতীয় বল, রেডি? লক্ষ্য করে, সুন্দর, ম্যাচ। আপনার জন্য রয়েছে একটা সুন্দর পুরস্কার। চট, একটা তালি মারবেন কিন্তু জোর চাই। এবার কিন্তু করবে খাটাক। কি নাম? আশরাফুল ইসলাম এখন মারবেন, দেখা যাক, সুন্দর করে। আমি বলছি না যে এখন পড়বে। রেডি? আপনার জন্য রয়েছে দ্বিতীয় বল, সুন্দর করে মারবেন, খুব সুন্দর করে, সুন্দর করে। আপনার দুইটা বলের ভিতরে একটা বল বালতিতে ফেলতে পেরেছেন। আপনার জন্য রয়েছে সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে সুন্দর একটা জগ মগ। রেডি? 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 আপনি রেডি তো? সুন্দর করে মারবেন, সুন্দর করে। বিএচ। রেডি? আপনার জন্য রয়েছে দ্বিতীয় বল, সুন্দর করে, সুন্দর করে। বিএচ। এটার ভিতরে রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। খুব লক্ষ্য করে, সুন্দর করে। বিএচ।
রেডি? প্রথম বল মিস হয়ে গেছে, দেখা যাক দ্বিতীয় বল। সুন্দর করে, খুব সুন্দর করে দ্বিতীয় বল মিস। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার।
একটা পুরস্কার
আমাদের মুরব্বী, দেখা যাক করবে তো একদম লক্ষ্য করে একদম ধীরে সুস্থির মারবেন। হ্যাঁ হ্যাঁ রেডি? খুব সুন্দর করে, দেখা যাক, দেখা যাক। ও ম্যাচ। আপনার জন্য রয়েছে দ্বিতীয় বল। ইস বাপ রে বাপ, পড়লো কিন্তু। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। রেডি? সুন্দর করে মারবেন, খুব লক্ষ্য করে, সুন্দর ম্যাচ। বল পড়ো করে দাও।
উর্মি তাড়াতাড়ি
রেডি? দ্বিতীয় বল, দেখা যাক ফলাতে পারে না নাই, দেখা যাক।
উর্মি মার আমার
সুন্দর মারলে
বাপ বুদ্ধি আমার। আমি মারছিলাম নিচ দিয়ে, তাও বালতির বগলে গেছিল।
তুমি দুইটা বলের ভিতরে একটা বল বালতিতে ফেলতে পেরেছো। তোমার জন্য রয়েছে সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে সুন্দর একটা মগ।
ওই মক করে দে।
রেডি? সুন্দর করে মারবেন, সুন্দর করে। ম্যাচ। আপনার জন্য দ্বিতীয় বল, দেখা যাক, দেখা যাক। ম্যাচ। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। রেডি? সুন্দর করে মারবেন, সুন্দর করে। ম্যাচ। রেডি? আপনার জন্য দ্বিতীয় বল। ম্যাচ। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার।
দেখো দেখো,
রেডি? আপনি রেডি তো? খুব লক্ষ্য করে, খুব লক্ষ্য করে। ম্যাচ। রেডি? দ্বিতীয় বল, সুন্দর করে মারেন, সুন্দর করে। ম্যাচ। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার।
এই যে
রেডি? খাবি তো? খাবা লাগবো? হ্যাঁ হ্যাঁ, কয়টা ফেলাবো? দুটাতে ফেলাবো পারিব তো? হ্যাঁ, দেখা যাক ফেলাবো পারে না নাই। রেডি? নামটা কি? বার্নাবাস। খেলবে এখন। রেডি? সুন্দর করে, সুন্দর করে। দর্শক বড় লাগছে না খেলাটা? তাড়িয়ে মারেন। হ্যাঁ রেডি তো? হ্যাঁ, ভালো করে মারবি। দেখা যাক। আর তোর জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার।
ও বিস্কুট নিয়ে মকাত ভরা মকাত। ওই
রেডি? রেডি? লক্ষ্য করে মারবেন সুন্দর করে। রেডি? আপনার জন্য দ্বিতীয় বল, সুন্দর করে, সুন্দর করে। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। রেডি? এখন খেলবে আমাদের মুরব্বী, করবে তো? হ্যাঁ, রেডি? সুন্দর করে, সুন্দর করে, সুন্দর করে।
বালতি গুলি নড়াইলে
চাচা আরেকটা গোল ভালো নিয়ে রাখবো।
এইবার ফালামু ডাইরেক্ট।
হ্যাঁ, দেওয়া যাবে নি গোল, ঠিক আছে।
আমি মেঘালা মানুষ।
হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ মেঘালা
আরেকটা গোল ভালো নিয়ে রাখবো।
এবার তো ফালাইছেন, আপনার আপনার কিরম লাগতেছে? হ্যাঁ, বড়িয়া, কিন্তু আরেকটা
একদম ডাইরেক্ট।
হ্যাঁ, আরেকটা গোল ভালো নিয়ে রাখবো।
ভালো লাগবে। দেখা যাক।
হ্যাঁ,
দেন বল দেন।
রেডি? রেডি আছেন? দেখা যাক, দেখা যাক।
এই, বল পড়ছেন না।
বল করতে ভালো না, বিস্কুট রাখো না।
দেন দেন দেন, দুইটা দেন, সোনা তুলে তো। হ্যাঁ দেন।
দর্শক, আমাদের মুরব্বী দুটা বলের ভিতরে একটা বল বালতিতে ফেলতে পেরেছে, উনার জন্য রয়েছে সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে সুন্দর একটা মগ, আর সাথে সাথে
যাক গেছে, চাচা কাছে একটা বিস্কুট দেন।
সাথে সাথে রয়েছে উনার জন্য একটা সান্ত্বনা পুরস্কার। সবাই একটা তালি মারবেন।
হ্যাঁ দেন দেন।
তালি মারো।
হ্যাঁ
ধন্যবাদ। এই
আপনি রেডি তো? সুন্দর করে মারবেন। উনি একটা নিয়ে গেছে প্রায়। হ্যাঁ, আপনার জন্য রয়েছে দ্বিতীয় বল। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। বাবু করবো তো? হ্যাঁ, চেষ্টা করেন, দেখা যাক খুব লক্ষ্য করে ধীরে ধীরে পারবেন। হ্যাঁ, সুন্দর করে হয়ে গেছে। রেডি? খুব সুন্দর করে, সুন্দর করে ম্যাচ, দুটার ভিতরে দুটাই ম্যাচ।
ওই প্লেয়ার আছে, ওই প্লেয়ার।
আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার।
বাবু দুটো দিকে দেওয়া লাগবে গো। হ্যাঁ ঠিক আছে।
দর্শক মারেন, আমাদের মুরব্বী দেখা যাক, আমি হিসাব দিব, তারপর মারবেন। আপনি রেডি? হ্যাঁ রেডি? সুন্দর করে, সুন্দর করে, সুন্দর করে। এবার পড়বে।
বাবু আসেন, মার বেরিয়ে চালেন না তা না ফলাইলেন।
এদিকে আসেন। দর্শক, আমাদের মুরব্বী দুইটা বল মেরে একটা মিস করেছেন আর একটা বালতিতে ফেলতে পেরেছেন। উনাকে আমরা সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে সুন্দর একটা মগ উপহার দিচ্ছে। সবাই একটা তালিয়া মারবেন।